কিরে নাহিন, কি অবস্থা তোর?
ওই তো আছি আর কোনো রকম।
সামনে তো পরীক্ষা, প্রিপারেশন কেমন?
ও অন্তর, টাইম তো আর বেশি নাই পরীক্ষার, তো তোদের মতো কি আর প্রিপারেশন নিতে পারবো?
কি বলস এগুলা? আচ্ছা বাদ দে, এখন খিদা লাগছে, চল কিছু খাই আসি রেস্টুরেন্ট থেকে।
আচ্ছা ঠিক আছে, চল তাইলে। তো অন্তর, আজকে তুই কিছু খাওয়া, আমার থেকে আজকে টাকা নাই।
আমিও তো ভুলে মানিব্যাগ আনতে ভুলে গেছি। ও আচ্ছা, তাহলে আজকে যাই গে, কালকে আবার আসবো।
আচ্ছা তাহলে দেখি কালকে না পরশু, আচ্ছা তাহলে পরশু দিন আসবো।
তাহলে চল বাস স্টেশনে গিয়ে বসি।
কালকে যাবি কলেজে? হ্যাঁ, দেখি কালকে কলেজে যাব।
আচ্ছা তাহলে তুই বাসায় যা, আমাকে একটু একটা কাজে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে অন্তর, আমিও যাচ্ছি।